أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. জোরে বলেন আল্লাহু আকবার। ও কড্ডার সিরাজগঞ্জ জেলাবাসী, সূরা রহমান আল্লাহ ডাক দিয়ে বলছেন, নবীজি আপনি দয়া করে মেহেরবানি করে বান্দাকে জানিয়ে দিন আর রহমান, আমি আল্লাহ নিজেই রহমান। জোরে কোন আল্লাহু আকবার। শুধু আমি আল্লাহ রহমান নাম, আমি আল্লাহ নিজেই রহমান নামের একটা সূরা নাজিল করেছি, রহমান নামে একটা সূরা কোরআন শরীফের ভিতরে দিয়েছি, যাতে করে বান্দা আমি রহমানকে ভালো করে চিনতে পারে। কথা বলেন না কেন? রহমান কারে বলে? আপনার বাবা রহমান শব্দের আবিধানিক অর্থ হলো দয়া করা, অনুগ্রহ করা, ভালোবাসা। কথা কন, আল্লাহ ভালো আমাদের বেসেছেন কম না বেশি? একটা বার কি আপনি চিন্তা করে দেখেছেন ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কি? এই যে আপনার চোখের দিকে তাকান, এই চোখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আপনার চোখের ভুরুগুলো যদি বড় হয়, বড় হয়ে যদি নিচের দিকে বাঁকিয়ে আসে, তাহলে আপনার চোখের ভিতরে কিন্তু বসনটা ঢুকে যাবে। আল্লাহ তো বড় করলেন না, এবং যেটুকু বড় করেছেন উপরের ভুরুগুলো উপরের দিকে বাঁকা, নিচের গুলো নিচের দিকে বাঁকা, যাতে বান্দার এই চোখটা পৃথিবীতে ঠিক থাকে। এই জন্য আমার আল্লাহ এই রহমান নামের এই ব্যবস্থা সৃষ্টি করেছে। এর নাম কি? এই চোখ পাওয়ার পরে এই চোখ দিয়ে আজকে কত মানুষ অন্যায় অত্যাচার করতেছে। এই কথা বলা লাগবে,
আমির হামজা
তাই তো দিচ্ছি, আর দিচ্ছি। আরে দাঁড়ান না কেন? কি আপনারা কি বুঝেছেন? আমার ভাইরা, রহমান কারে বলে? আপনার বাড়িতে একটা গাবি আছে, একটু বাস্তব মিলান। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ বলছেন আর রহমানির রহিম, আমি কত বড় দাতা, কত বড় দয়াবান। আপনার বাড়িতে একটা গাভীর দিকে তাকান, গাভীর দিকে তাকালে আপনার মেধা, আপনার বিবেক, আপনার আত্মা, আপনার বিবেকটাই বলে দিবে আল্লাহ কত রহমান। আপনার এই গাভীর দিকে যখন শীতের দিন আসে, লক্ষ্য করে দেখবেন গাভীর গায়ের পশমগুলো, পৃথিবীতে আমরা কম্বল বানিয়ে দেই না, আমার আল্লাহ নিজ কুদরতে গাভীর পশমগুলো বড় বড় করে দেয়। আবার যখন গ্রীষ্মকাল আসে, গ্রীষ্মকাল আসার সঙ্গে সঙ্গে আল্লাহ এটা ছোট কোটো করে দেয়, যাতে করে বাতাস পেয়ে গাভী শান্তি পায়। এখন শীতের দিন বাড়ি যে আজকে দেখেন গাভীর পশমগুলো আস্তে আস্তে বড় হতেছে, কারণ এটার তুষক লাগবে, তুষক আমরা দেই না, আল্লাহ নিজে পশু গরুর পশুর গায়ে তুষক বানিয়ে দিয়েছে। এখানে তাকালেই বোঝা যায় আমার আল্লাহ কত রহমান।